আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, ঈদের খুশি ডাবল করে দিল আমাদের টাইগাররা। দর্শক বন্ধুরা, ভোর 5টায় যারা ঘুম থেকে উঠেছিলেন এবং বাংলাদেশের খেলা দেখবে বলে, বাংলাদেশের ব্যাটিং দেখে যারা গালি দিতে দিতে মোবাইল কিংবা টিভি অফ করেছিলেন, তারা শেষ পর্যন্ত হতাশ হননি। কিন্তু আমার মতো যারা কঠিন সমর্থক, যারা বুঝেছিল যে এই পিচে যদি 100 কিংবা 110 রান করা হয় তাহলে ম্যাচ জেতা সম্ভব, তারা কিন্তু মোবাইল কিংবা টিভি অফ করেনি। দর্শক বন্ধুরা, বাংলাদেশের ব্যাটিং প্রথমে এমন অবস্থা ছিল দেখে গালি দেওয়ারই মতো। প্রথম বলেই তানজিদ হাসান তামিম আউট। এরপরে ক্যাপ্টেন কোটায় খেলা নাজমুল হোসেন শান্ত, তিনিও কিন্তু রান করতে পারেননি। লিটন দাস মাত্র 10 রান করেছেন, সাকিব আল হাসান 17 রান করেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ 13 রান করেছেন, তাওহিদ হৃদয় 12 রান করেছেন। এছাড়াও শেষ দিকে তাসকিন আহমেদের বুদ্ধিদীপ্ত ব্যাটিং এবং রিশাদের জোরো একটা ছক্কা একটা চারে বাংলাদেশ 100 পেরোয়। একসময় মনে হচ্ছিল যে বাংলাদেশ ক্রিকেট টিম হয়তো 100 পেরোতে পারবে না, আর 100 না পেরোতে পারলে বাংলাদেশ আজকে কিন্তু জিততে পারতো না। তবে জোর দাবি জানাচ্ছি, নাজমুল হোসেন শান্ত যেহেতু ক্যাপ্টেন কোটায় খেলতেই হবে, তাকে 11 নম্বরে ব্যাটিংয়ে পাঠানো হোক। এবং তাসকিন আহমেদ আজকে যে রকম ব্যাটিং করেছেন, একজন পেস বোলার হয়ে যেরকম দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছেন এবং শেষ পর্যন্ত দলের স্কোরটা 100 প্লাস করতে সক্ষম হয়েছেন, তাসকিন আহমেদকে নাজমুল হোসেন শান্তর জায়গায় ব্যাটিংয়ে পাঠানো হোক। দর্শক বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটিং যেমন তেমন কোনোরকমভাবে 100 প্লাস হয় নেপালের সামনে টার্গেট দাঁড়ায় 107 রান। এবং বোলিংয়ে যে জাদু দেখিয়েছেন আজকে, যে স্কিল দেখিয়েছেন তানজিম হাসান সাকিব, আমাদের সিলেটের বালাগঞ্জেরই সন্তান, ফুয়া তো নয় যেন আগুনের গুল্লা। এক একটা বল আজকে নেপালি ব্যাটসম্যানদের সামনে সে সারছে, মনে হচ্ছে এটা বল নয়, সে কামান ছাড়ছে, আর সেই কামানে বিধ্বস্ত হয়ে যাচ্ছে নেপালি ব্যাটসম্যানরা। দর্শক বন্ধুরা, তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত ইকোনমিক্যাল বোলিংয়ে শেষ পর্যন্ত নেপাল ক্রিকেট টিমকে 85 রানে অল আউট করে ফেলে টাইগাররা। বোলিংয়ের দিক থেকে বাংলাদেশ টিম অনেক স্ট্রং বোলিং করে যাচ্ছে সাম্প্রতিক সময়ে। বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচেই বাংলাদেশের বোলিং বা বোলারদের পারফরমেন্স ছিল অবিশ্বাস্য এবং অসাধারণ। আজকের ম্যাচে তানজিম হাসান সাকিব একটা রেকর্ডও করেছেন, আর সেই রেকর্ডটা হচ্ছে 21টা ডট বল নিয়েছেন, যা বিশ্বকাপের ইতিহাসে এর আগে কোনো বোলার বিশ্বকাপে এক ম্যাচে এতটা ডট বল নিতে পারেননি, যেটা আজকে তানজিম হাসান সাকিব করে দেখিয়েছেন। তানজিম হাসান সাকিব 4টা, মুস্তাফিজুর রহমান 3টা এবং সাকিব আল হাসান আজকে 3টা উইকেট নিয়েছেন। গত ম্যাচে ব্যাটিং দিয়ে সমালোচকদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছিলেন, আজকের ম্যাচে বোলিং দিয়ে সমালোচকদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন সাকিব আল হাসান। আজকের এই ম্যাচ জয়ের সাথে সাথে ঈদের খুশি তো বাংলাদেশি দর্শকদের জন্য ডাবল হয়ে গেছে, প্লাস এই ম্যাচ জয়ের সাথে সাথে 2026 টি20 বিশ্বকাপেও বাংলাদেশ সরাসরি অংশগ্রহণ করবে, কোনো ধরনের বাছাই পর্ব ফাঁসাই পর্ব কোনো কিছু মোকাবেলা করতে হবে না। তো আজকে ঈদের দিনে অভিনন্দন রইল টাইগারদের জন্য। সুপার এইটে তিনটা ম্যাচ, তিনজন প্রতিপক্ষ খুবই শক্তিশালী হবে, তাদেরকে হারিয়ে যেন বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছাতে পারে।